হে গাইস, ফাইনালি কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল free fire Bangladesh pro league. আর তোমরা জানো গাইস, এই tournament এ কিন্তু টপ 6 টিম যাবে কিন্তু রমাদান কাপ খেলতে। আর ভাই আজকে এই tournament এ তোমরা দেখতে পারবা RHK এর বেস্ট মোমেন্ট, RHK এর বেস্ট ক্লাস মোমেন্ট, tournament এর সেই মোমেন্ট গুলা, যে ফাইট গুলা না দেখলে তোমরা RHK এর খেলার কোনো ফিলই পাবা না। তো ভাবতেই পারতেছো গাইস আজকের এই ম্যাচটা কিন্তু কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো যাই হোক গাইস, বেশি কথা বলবো না, ম্যাচটা শুরু করবো। তার আগে গাইস তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল কিন্তু অনেকটাই ডাউন, আমি কিন্তু দীর্ঘ অনেক দিন পর ভিডিও আপলোড দিতেছি, আমার ফ্যামিলির কিছু কাজ চেপে গেছে, আর তার সাথে গাইস তোমাদের সাপোর্ট পাচ্ছি না। তো তোমরা যদি সাপোর্ট না করতে থাকো তাহলে কিন্তু আমাকে ইউটিউব থেকে লিভ নিতে হবে। তোমরা একটা ছেলে হয়ে যদি আর একটা ছেলের কষ্ট না বোঝো তাহলে ভাই কিছু করার নাই। তো বেশি কথা বলবো না, তোমরা সম্পূর্ণ ভিডিওটাই দেখবা আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এখানে দেখো গাইস 12 মিনিটের দিকে কিন্তু আমরা RHK এর সাথে জোডিয়াকের একটা ফাইট দেখতে পেয়েছিলাম, মানে জোডিয়াক স্পোর্টস। তো এখানে কিন্তু তোমরা দেখতে পারলা অনেকগুলো কিন্তু ফাইট বের করেছিল RHK। তো এখানে দেখো গাইস RHK টিমের সামনে কিন্তু জোডিয়াক স্পোর্টস এর রয়েছে। তো এখানে কিন্তু RHK এর সাথে জোডিয়াক স্পোর্টস এর ফাইট হওয়ার সম্ভাবনা ছিল। তো জোডিয়াক স্পোর্টস কিন্তু এখান থেকে একটু পিছপা হয়ে যায়। তো এখানে কিন্তু টিম RHK মেল্টার, তারপর হচ্ছে ফ্রিজ গ্যানেট, এগুলা কিন্তু মারতে থাকে, কারণ ভাই সামনে থাকা এনিমিদের জোর দিয়ে একটু প্রেসার ক্রিয়েট করা যায়, তার ফলে কিন্তু তারা ফাইটটা ভালোভাবে জিততে পারবে। That's why guys এখানে কিন্তু RHK 14টা কিল নিয়ে স্টিল এখানে পাথরের পিছনে দাঁড়িয়ে আছে। কারণ ভাই এই tournament এ পার্টিসিপেট করা প্রত্যেকটা টিমই কিন্তু চাচ্ছে ম্যাচটা তাদের হাতে আনতে, তারা ভুইয়া করতে, তার কারণে কিন্তু নিজেদের জায়গা কোনো টিমই ছাড়তেছে না। একটু পর গাইস তোমরা দেখতে পারতেছো RHK rahat কিন্তু নক হয়ে যায়, একটু পরে কিন্তু ব্লেডও নক হয়ে যায়। এদিকে nejad এবং কুট্টুসের উপর কিন্তু ভালো একটা প্রেসার পড়ে যায়, তোমরা দেখতে পারতেছো কুট্টুসের স্পিড অবস্থা কিন্তু খুবই খারাপ। বলতে না বলতে কিন্তু RHK team এখানে ওয়েপ আউট হয়ে যায় অন ফায়ারের একটা প্লেয়ারের সাথে। এরপর গাইস জোডিয়াক স্পোর্টস ভার্সেস ওয়েবসির একটা ফাইট হয়, এখানে কিন্তু ওয়েবসি কে মেরে কিন্তু জোডিয়াক স্পোর্টসরা ভুয়া করে ফেলে। তো গাইস এই ম্যাচটা তোমরা স্ট্যান্ডিংটা দেখতে পারতেছো, জোডিয়াক স্পোর্টস কিন্তু 37টা পয়েন্ট কালেক্ট করে ফেলে এবং কি RHK 25টা। এর পরবর্তী ম্যাচে গাইস তোমরা সাইড টেবিলে দেখতে পারতেছো RHK কিন্তু 7টা কিল করে ফেলেছে এবং কি RHK কুট্টুসকে কিন্তু ট্র্যাকশন টাইটান্সের একটা প্লেয়ার মেরে দেয়। তো ট্র্যাকশন টাইটানের ইলেকট্রোর সাথে কুট্টুস মরে যায়, একটু পরে কিন্তু জেডি ফ্লেমের সাথে nejad মেরে যায়, এখানে কিন্তু RHK team wipe out হয়ে যায়। তো এরপর গাইস মেথিক স্পোর্টস ভার্সেস কিন্তু রিফ্লেক্স থাকে। বর্তমানে এই দুইটা টিমই কিন্তু সেরা ভাই, কয়েকদিন ধরে কিন্তু দুইজনে অনেক ভালোভাবে পারফরমেন্স করে আসতেছে। যাই হোক গাইস এখানে কিন্তু আমরা দেখতে পাই ম্যাথিক স্পোর্টস এর একটা প্লেয়ার কিন্তু রিফ্লেক্সের একটা প্লেয়ারকে নক করে দেয়। এরপর লিখু গাইস টাকলাকে কিন্তু নক করে দেয়। তোমরা দেখতে পারতেছো রিফ্লেক্সের কিন্তু লাস্ট একটা প্লেয়ারই বেঁচে আছে। এরপর মেথিক স্পোর্টস এর ফাইম কিন্তু এমবটকে মেরে দেয়। এই ম্যাচটা কিন্তু মেথিক স্পোর্টস ভুয়া করে ফেলে। গাইস তোমরা যারা RHK fan আছো তোমরা হতাশা হও না, কারণ ভাই RHK ভুয়া না করলেও কিন্তু পয়েন্ট টেবিলে কিন্তু অনেক ভালোই পারফরমেন্স করতেছে, তোমরা দেখতে পারতেছো। তো এখনো অনেকগুলো ম্যাচ বাকি আছে, দেখা যাক গাইস আমাদের টিম RHK ভুয়া করতে পারে নাকি। তো এখানে দেখো লাস্ট মোমেন্টে কিন্তু RHK টিমের সাথে ফাইট হয়ে যায়। এখানে দেখো লাস্ট মোমেন্টে কিন্তু 4টা স্কোয়াড বেশি রয়েছে টিম গড, তারপরে কিন্তু RHK, তারপরে মেথিক স্পোর্টস, তারপর কিন্তু ট্র্যাকশন টাইটান্স। এখানে দেখো ব্লেড কিন্তু ট্র্যাকশন টাইটানের তাসকে নক করে দেয়। এরপর তোমরা দেখতে পাচ্ছ RHK rahat কিন্তু মরে গেছে। এর কিছুক্ষণ পরে কিন্তু টিম গড ভার্সেস RHK এর ফাইট হয়, তোমরা দেখতে পাচ্ছ টিম গডের কিন্তু 4টা প্লেয়ার স্টিল অ্যালাইভ, RHK এর কিন্তু 3টা প্লেয়ার বেঁচে আছে, তারপরে কিন্তু তাদের এসপির অবস্থা খারাপ। এখানে ব্লেড একাই কিন্তু টিম গডের 2টা প্লেয়ারকে নক করে দেয়। এরপর গাইস nejad কিন্তু রেগজানকে নক করে দেয়। এরপর কিন্তু ফাইনালি বুয়া করে ফেলে RHK এই ম্যাচটা। গাইস এই ম্যাচের MVP ছিল কিন্তু RHK blade. আর এখানে তোমরা গ্র্যান্ড ফাইনাল স্ট্যান্ডিংটা দেখতে পারতেছো, টেবিল টপ অনেক কিন্তু RHK রয়েছে। RHK কিন্তু টোটালি 65টা পয়েন্ট হয়ে গেছে, আর 3টা ম্যাচ কিন্তু অলরেডি চলে গেছে। দেখা যাক কারা চ্যাম্পিয়ন রাশ আগে অ্যাক্টিভ করে ফেলে। এখানে গাইস টিম গডের সাথে কিন্তু RHK রিফ্লেক্সের ফাইট হয়। তো ব্লেড এখানে টিজি মানিককে লাস্ট প্লেয়ার মেরে এখানে কিন্তু টিম গডকে ওয়াইপ আউট করে দেয়। এরপর গাইস লাস্ট সিচুয়েশনে তোমরা দেখতে পাচ্ছ তিনটা স্কোয়াড কিন্তু বেঁচে রয়েছে, RHK reflex United আর কিন্তু এফবিডি।
তো
এখানে এফবিডি কিন্তু দুইটা প্লেয়ার অলরেডি মরে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ ঘরের নিচে কিন্তু রিফ্লেক্সের ফুল স্কোয়াড কিন্তু এন্ট্রি করতেছে, তখন তখন কিন্তু এফবিডি রিফ্লেক্স ইউনাইটেডের সাথে ওয়াইপ আউট হয়ে যেতে পারে।
যখন
তো এখানে তোমরা দেখতে পারলা রিফ্লেক্সের কিন্তু একটা প্লেয়ার অলরেডি মরে গেল, মানে গাইস RHK নেজাদের সাথে কিন্তু 5x knock হয়ে যায়। এরপর গাইস RHK blade কিন্তু টাকলাকেও নক করে দেয়। নিমিষের মধ্যে রাহাত কিন্তু এমবটকেও মেরে দেয়। এখানে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেড RHK টিমের হাতে ওয়াইপ আউট হয়ে যায়। এরপর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ RHK versus FBD. ভাইরে ভাই, আমি কোথায় ভাবছিলাম এখানে রিফ্লেক্সদের সাথে এফবিডি ওয়াইপ আউট হয়ে যাবে, কারণ এফবিডির কিন্তু দুইটা প্লেয়ারই বেঁচে ছিল আর RHK কিন্তু সরি গাইস রিফ্লেক্স ইউনাইটেডের ফুল স্কোয়াড ছিল। তো যাই গাইস এফবিডির দুইটা প্লেয়ারকে ব্লেড এবং নেজাত মিলে মেরে তার 20টা কিল নিয়ে কিন্তু RHK ম্যাচটা বইয়া করে ফেলে। আর এই ম্যাচটার এমভিপি কিন্তু RHK blade, 9টা কিল কিন্তু RHK blade একাই করে 3629টা ড্যামেজ দিয়ে দেয়। তো দেখতে পারতেছো এখানে কিন্তু RHK এবং কি জোডিয়াক স্পোর্টস চ্যাম্পিয়নরা অ্যাক্টিভ করে ফেলেছে। RHK কিন্তু টোটাল 97টা পয়েন্ট করে ফেলেছে এবং কি জোডিয়াক স্পোর্টস কিন্তু 81টা। এখন দেখা যাক গাইস এর পরবর্তী ম্যাচগুলোতে RHK বুয়া করে উইন করতে পারে নাকি। অলরেডি কিন্তু RHK এবং জোডিয়াক স্পোর্টস চ্যাম্পিয়নরা অ্যাক্টিভ করে ফেলেছে। এখন যদি কোনো মতে RHK বা জোডিয়াক স্পোর্টস বুয়া করে ফেলে তারা কিন্তু তাহলেই উইনার। বাকি টিমদের হাতে এখনো কিন্তু অনেক সুযোগ রয়েছে যদি তারা RHK বা জোডিয়াক স্পোর্টসকে ডমিনেট করে খেলতে পারে। এই ম্যাচে দেখো গাইস RHK কিন্তু 4টা কিল পয়েন্ট করে ফেলেছে। আর এখানে তোমরা দেখো 4টা স্কোয়াড কিন্তু বেঁচে রয়েছে। আর গাইস সবচেয়ে মজার বিষয় হলো এই ম্যাচে কিন্তু RHK এবং কি জোডিয়াক স্পোর্টস দুইজনই বেঁচে রয়েছে। বাই এনি চান্স RHK বা জোডিয়াক স্পোর্টস যদি বুয়া করে ফেলে তাহলে কিন্তু বাকি টিমদের আশা শেষ। যাই গাইস ম্যাচে ফিরে আসি, তোমরা দেখতে পারতেছো এফবিডির কিন্তু লাস্ট একটা প্লেয়ার বেঁচে আছে। আর এখানে দেখো নেজার দেখো কিন্তু একটাকে নক করে দিয়েছে। তো দেখতে পারতেছো RHK কিন্তু চালটার উপরে রয়েছে আর এখানে কিন্তু নিচে রয়েছে ওয়ান ফায়ার সাইডে নাই। ভাই ভাই দুইটা টিমের মাঝে কিন্তু এখন রয়েছে অসাধারণ মুহূর্ত ভাই, যে কোনো সময় কিন্তু যে কোনো একটা টিম ওয়েপ আউট হয়ে যেতে পারে। তো ওএফসি দের সাথে কিন্তু RHK টিমের ফাইটার এখানে কিন্তু নেজাত নক হয়ে যায়, নেজাতকে কিন্তু ব্লেড রিভাইভ করে দেয়। একটু পরে তোমরা দেখতে পারতেছো সামনে থাকা গাছের পিছনে এফবিডির লাস্ট একটা প্লেয়ার বেঁচে থাকে, RHK এর স্কিল ব্লক করে দেয়। তো এফবিডির লাস্ট প্লেয়ারটাকে কিন্তু kuttus মেরে দেয়। এরপর কিন্তু জোডিয়াক স্পোর্টস আর ওএফসি রাই কিন্তু বেঁচে থাকে। এরপর গাইস তিনটা স্কোয়াডের মাঝে কিন্তু উড়াদুরা ফাইট হতে থাকে। তোমরা দেখতে পারতেছো জেডি এবং কি RHK দের সাথে ফাইট হচ্ছে, সাথে কিন্তু ওএফসি রাও রয়েছে। লাস্ট সার্কেলে ভাই তিনটা স্কোয়াড, তার ভিতরে কিন্তু দুইটা স্কোয়াডেরই কিন্তু চারটা করে প্লেয়ার বেঁচে আছে।
ভাই
RHK কিন্তু ভালো একটা প্যারায় পড়ে গেছে, তোমরা দেখতে পারতেছো RHK জোনের ভিতর ফেসে গেছিল, তারপরে আবার কিন্তু অস্কার মিলের ভিতরে ঢুকে যায়। kuttus কিন্তু এখানে অন ফায়ার সাইড এর একটা প্লেয়ারকে নক করে দেয় এবং অন ফায়ার সাইড এর একটা প্লেয়ার কিন্তু জোডিয়াক স্পোর্টস এর একটা প্লেয়ারকে নক করে দেয়। তোমরা দেখতে পারতেছো জোডিয়াক স্পোর্টস কিন্তু এখানে ওয়াইপ আউট হয়ে গেল আর অন ফায়ার সাইড এর কিন্তু লাস্ট একটা প্লেয়ারই বেঁচে আছে। তো ফাইনালি কিন্তু RHK ম্যাচটা বয়া করে ফেলে। তোমরা দেখতে পারতেছিলে অলরেডি কিন্তু RHK champion active করে ফেলেছিল আর RHK কিন্তু এই ম্যাচটা বয়া করে ফেলে। তো ভাই এখানে কিন্তু জোডিয়াক স্পোর্টস এর অনেকটাই পরিমাণে সুযোগ ছিল, চাইলে তারাও কিন্তু ভালো খেললে বুয়া করতে পারতো। কিন্তু দেখো ভাই এই সময়টাতে কিন্তু জোডিয়াক স্পোর্টস এর ফেভারে লাকটা ছিল না। তো যাই হোক গাইস, যা হয় অনেক ভালোই হয়। তো ফাইনালি কিন্তু আমাদের চ্যাম্পিয়ন টিম পেয়ে গেছি, আমাদের ফেভারিট টিম কিন্তু RHK হয়ে গেছে এই ম্যাচের চ্যাম্পিয়ন। তোমরা এখানে স্পটলাইট এমভিপি লিডার্স টা দেখতেই পারতেছো।
RHK blade কিন্তু 89টা কিল করেছে একাই। আর গাইস টোটাল ড্যামেজ দিয়েছে 49,131। বাই the way guys, এখানে তোমরা টেবিল টপটা দেখতে পারতেছো, এখানেও কিন্তু RHK রয়েছে 119টা পয়েন্ট নিয়ে।
টা তো
এখানে 2 নম্বরে রয়েছে কিন্তু জোডিয়াক স্পোর্টস। ভাই জোডিয়াক স্পোর্টস কে প্রশংসা না করলে নয়, তারা কিন্তু ভাই প্রশংসা পাওয়ারই যোগ্য। এই tournament এ জিরো থেকে হিরো হয়ে উঠেছে কিন্তু জোডিয়াক স্পোর্টস।
এই
এটাই কিন্তু জোডিয়াক স্পোর্টস এর প্রথম অফিসিয়াল tournament. এই tournament এ তারা কিন্তু অনেক স্ট্রাগল করে এত দূর এসেছে, তাদের কিন্তু কোনো সাপোর্ট ছিল না, তাদের গেম প্লে স্কিল এবং বেস্ট পারফরমেন্স দিয়ে কিন্তু এত দূর এসেছে। এরপর গাইস আমাদের নেক্সট tournament রমাদান কাপ খেলবে কিন্তু টপ 6 পর্যন্ত। তাদের নামগুলো আমি একবার বলি, RHK রয়েছে, তারপরে জোডিয়াক স্পোর্টস রয়েছে, T4B official রয়েছে, নক্সিয়াস ব্লেজ রয়েছে, মেথিক স্পোর্টস রয়েছে এবং কি ওয়ান ফায়ার সাইডি নাইট রয়েছে। বাকি টিমদের জন্য কিন্তু অনেক মন খারাপ হচ্ছে, তো দোয়া রইলে তোমরা যেন পরবর্তীতে আরো ভালো করতে পারো। এই ছিল গাইস আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
না।
দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, এই পর্যন্ত সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।